Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
নমস্কার বন্ধুরা, তাপসী দিনলিপিতে সবাইকে স্বাগত। সামনেই আসতে চলেছে হিন্দু ধর্মের প্রধান উৎসব হোলি বা দোল উৎসব। বাড়িতে সহজ সরল পদ্ধতিতে কিভাবে আমরা রাধামাধব ও লাড্ডু গোপালের পুজো করতে পারি তারই ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে এলাম। হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব হলো দোল উৎসব। এই পূর্ণিমাকে আবার গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। হিন্দু ধর্মানুসারে দোল বা হোলি শুধুমাত্র রঙের উৎসব না, এই উৎসব হলো অশুভকে বিনাশ করে শুভ শক্তি উদযাপনের উৎসব। এই পবিত্র দিনটিতে ভগবান শ্রীকৃষ্ণ ও তার ভিন্ন ভিন্ন রূপের পূজা সকলের বাড়িতে বাড়িতে অনুষ্ঠিত হয়ে থাকে। এখন জেনে নেব কবে পড়েছে এই শুভ তিথিটি। বৈষ্ণবদের মতে দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী ও তার গোপিনীদের সাথে রং খেলায় মত্ত ছিলেন, সেখান থেকেই দোল উৎসব শুরু হয়। তবে এসো দেরি না করে শুরু করি।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Rama Hare Rama.
তবে চলো পুজোর কাজ শুরু করি। আমি ঠাকুরঘর পরিষ্কার করে আর ঠাকুর ঘর এবং ঠাকুর পুজোর যাবতীয় উপকরণে আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। আর ঠাকুর আমি এখানে পরিষ্কার করে বসানোর জন্য আমি একটা সিংহাসন পেতে নিয়েছি। প্রথমে জলচৌকি পেতে নিয়েছি, তার উপর একটু গঙ্গা জল ছড়িয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি এইভাবে আসন পেতে নিয়ে আমি প্রস্তুত করে নিয়েছি ঠাকুরের সিংহাসন। এবার আমি নিজেকে শুদ্ধ করে নেব, তার জন্য হাতে আমি একটু গঙ্গা জল নিয়ে নেব। ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এবার মাথায় তিনবার দেবো, এটা মুখে নিলাম। ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। পরিষ্কার জলে হাত ধুয়ে হাত জোড় করে আমি বিষ্ণু স্মরণ করে নেব। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
এবারে আমার লাড্ডু গোপাল এবং রাধা মাধবকে অভিষেক করাবো। প্রথমে অভিষেক করাতে হবে, তার জন্য আমি এরকম একটা পিতলের পাত্র নিয়ে নিয়েছি আর তাতে আমি অষ্টগন্ধা চন্দন দিয়ে ওং লিখে নিয়েছি। এবারে ওং লেখা পাত্রটার উপরে আমি আমার রাধা মাধবকে আর গোপাল সোনা আর গোমাতাকে বসিয়ে নেব অভিষেক করানোর জন্য। আমার গোপাল সোনা, গোমাতা আর রাধা মাধবকে বসিয়ে নিয়েছি আমি এই আসনটির উপরে। প্রথমে আমি পঞ্চামৃত অভিষেক করাবো, তারপর আমি সুগন্ধি জল দিয়ে অভিষেক করাবো। তো অভিষেক বিধি শুরু করার আগে আমি একটি ঘিয়ের প্রদীপ আর ধূপ ধরিয়ে নেব। জয় রাধা মাধব। পঞ্চামৃত অভিষেক কী কী দিয়ে বানানো হয় এর আগের ভিডিওতে আমি একটা আপলোড করে রেখেছি একটা ভিডিও আমার চ্যানেলে, তবু আরেকবার বলে দিই। এই একটা পাত্রে নিয়েছি আমি দুধ, এবার নিয়ে নেব কিছুটা দই, এবার নেব কিছুটা ঘি, আর নেব মধু, আর এর মধ্যে দিয়ে দেব শর্করা বা চিনি। এই যে চিনি, এটা প্রস্তুত হয়ে গেল কিন্তু পঞ্চামৃত। এইভাবে পঞ্চামৃত প্রস্তুত করে নিতে হবে। দেখো, এইভাবে একটা জল শঙ্খের মধ্যে আমি একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি আর দিয়েছি ফুল দিয়ে আমি এইভাবে আমি অভিষেকটা করাবো। এই ওম নমো ভগবতে, প্রথমে আমি গোপালের পায়ে দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। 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 ওম নমো ভগবতে বাসু ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। একইভাবে আমি গোমাতাকেও এইভাবে আমি অভিষেক করে নেব। পঞ্চামৃত অভিষেক শেষ করার পরে এবারে আমি সুগন্ধি জল দিয়ে অভিষেক করাবো। তার জন্য আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি শুদ্ধ জল, তার মধ্যে দেবো আমি কিছুটা গোলাপ জল, সুগন্ধি গোলাপ জল দেবো আমি অগরু, আর দেব একটু চন্দন। চন্দন দিলাম। আর কিছুটা ফুলের পাপড়ি দেব। আর দিয়ে দেব তুলসীপত্র। এবার আমি এই সুগন্ধি জল দিয়ে একইভাবে আমি অভিষেক করাবো। প্রথমে আমি আমার লাড্ডু গোপালকে অভিষেকটা করাবো। চরণে দেব ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। একইভাবে আমি রাধা মাধবকেও পরিষ্কার এই শুদ্ধ জল দিয়ে, সুগন্ধি জল দিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। এইভাবে পরিষ্কার করে আবার আমি অভিষেক করিয়ে নেওয়ার পর একটি পরিষ্কার কাপড় দিয়ে শুকনো করে রাধা মাধবকে আর লাড্ডু গোপালকে মুছিয়ে এখান থেকে তুলে নিয়ে আমি সিংহাসনে বসিয়ে দেব। আর এই যে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর যে জলটা, এই জলটা কিন্তু আমার পরিবারের ছোট থেকে বড় প্রত্যেককে একটু করে খেতে দেব বা মাথায় ছুঁয়েও দেবো, এটাও করে দিতে পারি। দেওয়ার পর এটা তুলসী গাছের তলায় আমি এটা দিয়ে দেবো বা তুলসী মঞ্চে দিয়ে দেবো। অভিষেকের পর আমি পরিষ্কার শুকনো কাপড় দিয়ে আমি পরিষ্কার করে মুছে নিয়ে গোপালকে নতুন বস্ত্র আর নতুন সাজ শৃঙ্গার করিয়ে আমি সিংহাসনে বসিয়ে নিয়েছি। সেদিন যে নতুন বস্ত্র দিলে খুবই ভালো হয়, আর যারা পারবে না বা সম্ভব হয়ে ওঠেনি তাহলে কাঁচা বস্ত্র পরিধান করিয়ে দিলেও হবে গোপাল সোনাকে আর আমার লাড্ডু গোপালকে। আর রাধা মাধবকেও আমি পরিষ্কার করে শুকনো করে কাপড় দিয়ে পরিষ্কার করে মুছিয়ে নিয়েছি। এবার আমি চন্দনের তিলক পরিয়ে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। একইভাবে গোপালকেও আমি চন্দনের তিলক পরিয়ে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। গোমাতাকেও দেব। ময়ূরকেও আমি পরিয়ে দেব। এবার গোমাতাকে আমি একটু সিঁদুরের তিলক পরিয়ে দেব। দোল পূর্ণিমার দিনে এই ময়ূরের পালকটির মধ্যে একটু আবির লাগিয়ে, এইভাবে আবির একটু লাগিয়ে, আবিরের ছোঁয়া লাগিয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলে বিশেষ মনস্কামনা পূরণ হয়। তাই আমি এইভাবে নিবেদন করলাম রাধা মাধবের কাছে।
এবারে চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি রাধা মাধবকে নিবেদন করব। জয় রাধা মাধব, জয়। একইভাবে আমার গোপাল, লাড্ডু গোপালকেও আমি একটি ফুলের মালা নিবেদন করলাম চন্দন সহযোগে। জয় লাড্ডু গোপালের জয়। চন্দন সহযোগে তুলসী পাতা আমি ভগবানের চরণে নিবেদন করব। ওম শ্রী কৃষ্ণায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণায় নমো নমঃ। চন্দন সহযোগে একটি তুলসী দল আমি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করব। ওম শ্রী কৃষ্ণায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণায় নমো নমঃ। শ্বেতচন্দন সহযোগে একটি তুলসীপত্র আমি রাধারানীর হাতে এইভাবে আমি নিবেদন করব। বন্ধুরা, তুলসীপত্র রাধারানীর চরণে নিবেদন করতে নেই, তাই আমি তুলসীপত্রটা নিয়ে আমি রাধারানীর হাতে নিবেদন করলাম এইভাবে। এবার চন্দন সহযোগে আমি ফুল ভগবানের চরণে নিবেদন করব। ওম শ্রীকৃষ্ণায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণায় নমো নমঃ। এবার চন্দন সহযোগে হাতে ফুল নিয়ে আমি শ্রী রাধিকার উদ্দেশ্যে এই মন্ত্র বলে নিবেদন করব। এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রী রাধিকায় নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রী রাধিকায় নমঃ। চন্দন সহযোগে তুলসীপত্র আমি আমার ছোট্ট লাড্ডু গোপালের চরণে নিবেদন করব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। একইভাবে আরও একটি তুলসীপত্র আমি চন্দন সহযোগে আমার গোপাল সোনার অন্য চরণে নিবেদন করব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। এবার তুলসী দল নিয়ে আমি একইভাবে নিবেদন করব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ফুল দেব, ফুল নিয়ে নিবেদন করব আমার ছোট্ট গোপাল সোনাকে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। এখন আমি পুষ্পাঞ্জলি দেব, তার জন্য শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে হাতে চন্দন সহযোগে ফুল আর আমি তুলসী পাতা নিয়ে নিয়েছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো নমঃ।
একইভাবে আবার আমি তুলসী পাতা নেব এবং চন্দন সহযোগে ফুল নেব। নিয়ে আমি হাত জোড় করে বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো নমঃ। আবারও আমি হাতে ফুল নেব, নিয়ে তুলসী পাতা নেব, চন্দন সহযোগে নিয়ে একইভাবে আমি হাত জোড় করে বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো নমঃ। এবার হাত জোড় করে আমি প্রণাম মন্ত্র বলে নেব। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার রাধারানীকে উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দেব, তার জন্য চন্দন সহযোগে আমি হাতে ফুল নিয়ে নিয়েছি। এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রী রাধিকা ওই নমো নমঃ। তিনবার একইভাবে আমি দেব। শ্বেত চন্দন সহযোগে আমি লাল ফুল নিয়ে নিয়েছি। এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রী রাধিকা ওই নমো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রী রাধিকা ওই নমো নমঃ। এবার হাত জোড় করে আমি রাধারানীর উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র বলবো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। এবার চন্দন সহযোগে আমি গোমাতাকেও একটি ফুল নিবেদন করব। চন্দন সহযোগে আমি ময়ূরের উদ্দেশ্যেও একটি ফুল নিবেদন করব। দোল পূর্ণিমার খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো রাধা মাধব এবং আমার ছোট্ট লাড্ডু গোপাল সোনার জন্য আবির নিবেদন করা। তাই চন্দন সহযোগে এবং ফুল সহযোগে আমি এই আবিরটা সাজিয়ে নিয়েছি, কয়েকটা রঙের আবির। এটা আমি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলাম। জয় রাধা মাধব, জয় গোপাল, জয় রাধা মাধব। দোল পূর্ণিমার দিন অবশ্যই করে আমরা প্রত্যেকেই জানি যে সেদিন আবির আমার রাধা মাধবের চরণে এবং গোপাল সোনার চরণে নিবেদন করেই কিন্তু আমরা প্রথম আবির খেলা শুরু করি বা রং খেলা শুরু করি। এবার ভোগ নিবেদনের পালা, তার জন্য আমি এখানে একটু ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি এখানটায় ফুল মানে ভোগ নিবেদন করব, তার জন্য আমি একটু ফুলের পাপড়ি ছড়িয়ে নিলাম।
দোল পূর্ণিমার দিনে রাধা মাধবের একটি বিশেষ ভোগের ব্যবস্থা করা হয়। এই দেখো বন্ধুরা, এই মিষ্টিগুলো থাকে, তার সঙ্গে আবার ফুটকড়াইও থাকে। এগুলো হচ্ছে দোল পূর্ণিমার বিশেষ ভোগ। এছাড়াও রাধা মাধবকে বা গোপাল সোনাকে ছোট্ট লাড্ডু গোপালকে খিচুড়ি ভোগও দেওয়া যায় এবং বিভিন্ন রকম মিষ্টি বানিয়েও দেওয়া যায়, সেটাও বাড়িতে করে দেওয়া থাকতে পারে। তো এটা তার জন্য আমি এটা তুলসীপত্র সহযোগে ভগবানের উদ্দেশ্যে আমি নিবেদন করলাম। জয় রাধা মাধব, জয় গোপাল। এছাড়াও আমি একটি মিষ্টি আমার রাধা মাধব আর ছোট্ট লাড্ডু গোপালের জন্য আমি ব্যবস্থা করেছি। দুধের তৈরি মিষ্টি আছে আর লাড্ডু আছে। জয় রাধা মাধব, জয় গোপাল সোনা। আর গোটা ফলও আমি নিবেদন করব। জয় রাধা মাধব, জয় গোপাল সোনা। এবার আমি পানীয় জল নিবেদন করব। তুলসীপত্র সহযোগে পানীয় জল আমি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলাম। জয় রাধা মাধব। এবার আমার গোপাল সোনাকে আমি একটু হাতে করে খাইয়ে দেব। এবার আমি আরতি করে নেব। আমি জলশঙ্খ, পঞ্চপ্রদীপ, চামর, ময়ূরের পেখম আর ধূপ দ্বারা আমি আরতি করব। প্রথমে আমি পঞ্চপ্রদীপ দিয়ে আমি
Krishna Hare Krishna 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 Hare Hare
Hare Rama Hare Rama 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 Hare Hare
Hare Rama Hare Rama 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 Krishna Hare Krishna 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 Hare Hare
Hare Rama Hare Rama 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 Hare Hare
Hare
তোমরা এতক্ষণ দেখলে যে আসন্ন দোল পূর্ণিমার দিনে কিভাবে আমি আমার রাধা মাধব আর গোপাল সোনাকে পুজো করি বা আরাধনা করে থাকি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক দিও, আর আমার ফ্যামিলিতে বন্ধু হয়ে থাকার জন্য অনুরোধ রইল।